শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে আমি ব্লগ শুরু করে দিয়েছি, আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার 32 উইকস থেকে 33 উইকস pregnancy, সারাদিন আমি কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো কয়েকটা দিন, তারপর নিউ মেম্বার চলে আসবে, তখন লাইফস্টাইল সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এই দিনগুলো আর ফিরে পাবো না। কিছু কিছু ভিডিও করে রাখছি যেগুলো পরে দেখে আমারও ভালো লাগবে এবং তোমাদের সঙ্গেও এখন শেয়ার করতে পারছি, বেশ ভালো লাগছে। তো চলো সকাল সকাল আমি সবার প্রথম কি কি খাওয়া দাওয়া করি তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো, সবার প্রথম নুন, চিনি, লেবু দিয়ে একটা শরবত বানিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, তার মধ্যে খেজুর, আমন্ড আর কাজু কিশমিশ আছে। আর আমন্ডটা আগের দিন রাতে ভিজিয়ে দিই, খেতে বেশ ভালোই লাগে আমার, প্রথম থেকেই খাই। আর এর আগেও কিন্তু কুমড়োর বীজ এবং সূর্যমুখীর বীজ খেতাম, তবে এখন খেতে পারি না, গা গোলাই, তাই কিন্তু খাই না। এই কটাই ড্রাই ফ্রুটস এখন খাই।
সকাল সকাল আমি ড্রাই ফ্রুটস খেয়েছি, তো তার কিছুক্ষণ পরে আমি টুকিটাকি কাজবাজ করে নিই। তবে আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই কিন্তু ঘরবাড়ি পরিষ্কার বা গোছানো গাছানো করার টাইম নেই, তাই আমি সকালের ব্রেকফাস্ট করে নেব। আজকে সকালের ব্রেকফাস্টে আমি কি কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
রান্নাঘরে এসে সবার প্রথম দেখলাম বাসনগুলো এলোমেলো হয়ে আছে, তাই একটু গুছিয়ে নিলাম। আর খুব তাড়াতাড়ি যে আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে তার জন্য আমি কিন্তু করে নিচ্ছি। বেশি টাইম লাগলে কিন্তু আবার গা গোলাবে, খেতে দেরি হয়ে যাবে। তাই আজকে আলুর তরকারি করলাম, ডিম সিদ্ধ, একটা লাড্ডু আর রুটি। বেশিরভাগ টাইমে রুটিই খাই, সকাল টাইমে খুব কম ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো খাই, তো রুটিটাই কিন্তু খাই। খাওয়া দাওয়ার পরে কিন্তু সবচেয়ে বড় কাজ আধ ঘন্টা আমি বেবি মুভমেন্ট ফিল করি, কারণ এটা কিন্তু সবচেয়ে বড়। সকাল থেকে শুরু করি, একটুখানি নড়াচড়া কম হলে কিন্তু আমার টেনশান হয়ে যায়।
দেখলে সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে যা যা মেডিসিন আমার নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি রান্নাবান্নার কাজে হাত দেব। যেহেতু সকাল টাইমে আমাদের প্রত্যেকটা মেয়েকেই ভীষণ ব্যস্ত থাকতে হয়, আর বাপের বাড়িতে থাকলে হয়তো সেইভাবে ব্যস্ত থাকা হতো না, তবে শ্বশুর বাড়িতে থাকলে অবশ্যই টুকিটাকি কাজ না করে একদমই থাকা যায় না। তাই চলো সকালের যে কাজবাজগুলো আছে চটপট করে নিই। যেহেতু আজকে আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি, তাই কিন্তু একটু বেশি ব্যস্ত।
বেশিরভাগ সকালের রান্নাটা আমিই করি, শাশুড়ি মা টুকিটাকি করে, আর বেলার দিকে একটা হয়তো তরকারি মা করলো। তবে সকালবেলা টিফিন বানানো থেকে শুরু করে খাওয়া দাওয়া করে যাবে সম্পূর্ণটাই কিন্তু আমাকে সামলাতে হয়, মার একার দ্বারাই হয় না, সেই জন্য কিন্তু আমি হেল্প করি। আর মাঝে মধ্যে এই রান্না করতে করতেই একটা ফল কেটে খেয়ে নিই, যেমন আজকে এই ডালিম নিয়ে বসেছি, একটুখানি ডালিম খেয়ে নেব, তারপরে আবার বাকি রান্নাবান্না করে তারপরে বরকে খেতে দিয়ে দেবো, যেহেতু ও বেরিয়ে যাবে। তো দেখো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, শাক, আর এখানে দু রকমের বড়া দিয়েছি, ফুলকপির বড়া এবং ডালের বড়া ওকে দিয়ে দিই।
দেখলে সকালে সম্পূর্ণ কাজবাজ আমার টুকিটাকি করা হয়ে গেছে, রান্নাবান্না যেগুলো অল্প স্বল্প করি আর কি। আগের মতো তো সেইভাবে সমস্ত কাজ করতে পারি না, আর এই সময় এসে কিছু কিছু সমস্যা আমার হচ্ছে।
সেগুলো স্বাভাবিক, সবার হয়, সবার হয় না। তো আমার প্রথম থেকে সেইভাবে কোনো সমস্যা ছিল না। তবে প্রথম এক মাস যেমন খাওয়া দাওয়া, ভীষণ খাওয়া দাওয়া করতাম, খুব খিদে পেত, তখন জানতাম না আমি প্রেগনেন্ট ছিলাম, তো খুব খাওয়া দাওয়া করতাম। তারপরে 2 মাস তখন কিন্তু আমি কোনো রকম মাছ খেতে পারতাম না। সব কিছুই খেতে পারতাম, মাংস সমস্ত কিছু, কিন্তু কোনো রকম মাছ খেতে পারতাম না। আর আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, যেহেতু মাছ খেতে পারছি না তখন কি করতাম, খিচুড়ি খেতাম। বেশিরভাগ টাইমটা আমি খিচুড়ি খেতাম। ব্যাস, খিচুড়ি খেয়েই কিন্তু পুরো আমি 2 মাস কাটিয়েছি। তো তারপরে সমস্ত কিছুই নর্মালি যেমন খাই, খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়াটা কিন্তু আমি সবসময় ঠিকঠাকই করি, কোনো রকম সমস্যা হয় না। তবে 2 মাস হয়েছিল তখন কিন্তু ওই খিচুড়ি খেয়ে খেয়েই দিন কাটিয়েছি, এই আর কি। তো দেখলে সকাল আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। এরপরে আমি কিছু ফল খেয়ে নিই, কারণ এই সময়টা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। তো যদি বিকালবেলা ফলটা খাই তাহলে ঠান্ডা লেগে যাবে। আর আমাদের লাইফস্টাইল একটু লেটে, মানে সম্পূর্ণটা বিকাল 3টের সময় ভাত খাওয়া, তো সেই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। তাই ফলটা তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি দুপুরবেলা। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেব, আর স্নান করে পুজো দেবো, দিয়ে ভাত খেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। সম্পূর্ণটা টুকিটাকি সমস্ত কাজ আমি করি, আমার যে কাজগুলো করার, একটুও কিন্তু আমি সেইভাবে বসে থাকি না। তো তারপরে চলো আমি কি কি খাওয়া দাওয়া করছি তোমাদেরকে একবার শেয়ার করি। আজকে দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে ডাল, দু রকমের বড়া, শাক, আর হয়েছে মাছের ঝাল। আজকে দুপুরে এটাই ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে, কারণ অনেক লেট হয়ে গেছে। এরপর কিন্তু আমি একদম রেস্ট নেব, ঘুমাবো, ব্যাস এটুকুই কিন্তু কাজ আমার।
তো স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। দেখলে আজকে দুপুরে আমাদের কি কি রান্নাবান্না হয়েছে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো প্রেগনেন্সির লাস্টের দিকে এসে কি কি সমস্যা হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন যেহেতু কোমর পিঠ একটু ব্যথা হয় মাঝে মধ্যেই, আর পা ভীষণ পরিমাণে ফুলে যাচ্ছে এই সময়। প্রথমের দিকে ছিল না, তবে শেষের দিকে এসে এটা হচ্ছে। তো খুবই টেনশন ছিল যে কেন হচ্ছে। তবে কয়েকদিন আগে ডাক্তার চেক আপে গেছিলাম, তো ওখানে গিয়ে দেখছি ডাক্তারকে বলাতে উনি বললেন যে এটা স্বাভাবিক, কারোর আগে হয় কারোর পরে হয়, তবে পা একটু উপরে তুলে রাখাই ভালো সবসময়, মানে ঘুমের সময় বলো বা বেশি পা ঝুলিয়ে না রাখাই ভালো। তো ওখানে গিয়েও কিছু কিছু প্রেগনেন্সি মানে সবার সাথে কথাবার্তা বলেও দেখলাম কারোর 5 মাস থেকে ফোলে, কারোর 3 মাস থেকে ফোলে। তো আমার কিন্তু 7 মাস থেকেই ফুলছে, মানে লাস্টের দিকে, এটা স্বাভাবিক। তো আগে যেমন সকালবেলা আরও অনেক ড্রাই ফ্রুটস খেতাম, এখন তো সেইভাবে ড্রাই ফ্রুটস খাই না, মাঝে মধ্যে খাই, খুব কম খাই না, তবে বেশিরভাগ টাইমটা খাই। আর ফলটা তো দেখতেই পেলে, ফলটা আমি খাই কন্টিনিউ, প্রথম থেকে ফলটা আমি খাচ্ছি। তবে কোনো রকম আমি দুধ খাই না, কারণ দুধ খেতে পারি না। আর কোনো রকম হরলিক্সও খেতে পারি না, আমার ভীষণ পরিমাণে অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস হয়ে যায়, বুক টুক ব্যথা করে। তাই কিন্তু আমি হরলিক্স দুধ এ দুটো একদমই খাই না। আর কোনো রকম মাদার্স হরলিক্সও খাই না, প্রোটিন পাউডারও খাই না। আর আমার ডক্টর সাজেস্টও করেনি, নর্মালি যেমন খাওয়া দাওয়া করছি সেই রকমই করতে বলেছে।
আর আমার শাশুড়ি মাও সেইভাবে বলেনি, বলেছে যে আমরা স্বাভাবিকভাবে নর্মাল খাওয়া দাওয়া করেছি, নর্মাল খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলে আর ওগুলো খাওয়ার প্রয়োজন মনে হয় না। তবে হরলিক্সটা আমি প্রথমের দিকে খেতাম, প্রায় 4-5 মাস খেয়েছি, অতটা অসুবিধা হয়নি, কিন্তু শেষের দিকে এসে একদমই খেতে পাচ্ছি না। গ্যাস হয়, বুক টুক ব্যথা করে, কষ্ট হয়, তাই কিন্তু না খাওয়াই ভালো, তাই আর সেইভাবে খাই না। তো খাওয়া দরকার, কিন্তু ড্রাই ফ্রুটস খাই, ফল খাই, সেই জন্য ওগুলো আর সেইভাবে খাই না। দুধ মাঝে মধ্যে দইটা খাই, তবে ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকে, সেই জন্য মাঝে মধ্যে খাই না। দইটা মাঝে মধ্যে খাই, আর ডাব খাই মাঝে মধ্যে, ডাবের শ্বাস এগুলো তো খাই। তো এইভাবেই দিন কাটছে। তো চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
আগে কি করতাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম দিয়ে এইভাবে ফল খেতাম, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও ছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই দিন যেমন খাচ্ছিলাম পেয়ারা এবং ড্রাগন ফ্রুট, তো এইভাবেই কিন্তু আমি টুকিটাকি সবসময় ফল খেয়ে থাকি।
সন্ধ্যাবেলা মাঝে মধ্যেই এখন ফাস্টফুড খেতে ইচ্ছা হয়, যেহেতু লাস্টের দিক বা প্রথম থেকেই আমি খেতে ভালোবাসি, কারণ প্রেগনেন্সির আগে আমি সেইভাবে খাওয়া দাওয়া করতাম না। তবে প্রেগনেন্সি হওয়ার পর থেকেই আমি কিন্তু বেশ ভালোই খাওয়া দাওয়া করি। তবে একটু ফাস্টফুড খেতে বেশি ইচ্ছা হয়, তো সবসময় তো হয় না। মাঝে মধ্যে সন্ধ্যাবেলা ফুচকা খাই, মাঝে মধ্যে বেশিরভাগ টাইমে কী করি, মুড়ি খাই, কারণ মুড়ি খেতে পছন্দ করি, ম্যাগিটা অ্যাভয়েড করি। আর প্রেগনেন্সি হওয়া থেকে আমি এমনিতেও চা কফি খাই না, তো আমি একটা দিনের জন্য চা কফি কিছুই খাইনি, কোল্ড ড্রিঙ্কস কিছুই খাইনি। তো তাই সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে এই ছোলা সিদ্ধ খাই বা চানা বানিয়ে নিই, আলু, শসা, টমেটো, ধনেপাতা, লঙ্কা সমস্ত কিছু দিয়ে মুড়ি মেখে খাই বা ছোলা সিদ্ধ খাই, খুব কম স্যুপ খাই। এইভাবেই সন্ধ্যাবেলা হালকা ফুলকা কিছু খাই। তবে যখন দেখি চাউমিন বা কিছু খেয়ে নিলাম, তখন কিন্তু ভীষণ কষ্ট হয়, রাতের বেলা গলা বুক জ্বালা করে। দেখো সবসময় তো ফাস্টফুড খেতে ইচ্ছা হয়, আর মাঝে মধ্যে কন্ট্রোল করা যায় না সেইভাবে, তো মাঝে মধ্যে খেয়ে ফেললে তখন কিন্তু ভীষণ কষ্ট হয়, গ্যাসের প্রবলেমটা হয়, বুক টুক জ্বালা করে, শুয়ে থাকা যায় না, এই সমস্যাটা হয়। তো সন্ধ্যাবেলা এইভাবে হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করি, যত ভাজা পোড়া কম খাওয়া যাবে ততই ভালো। তবে আমার যে যে সমস্যাগুলো হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো পা ফোলে, গ্যাস হয়, মাঝে মধ্যে কোমর পিঠ ব্যথা হয়, আর বেশিক্ষণ দাঁড়িয়ে রান্নাবান্না করলে গোড়ালি দুটো ভীষণ যন্ত্রণা হয়। তো এই সমস্যাগুলো হচ্ছে। তো তোমাদের কি কি সমস্যা হয় অবশ্যই তোমরা জানিও। আর সবার যে একই রকম সমস্যা হবে তা কিন্তু না, সবার প্রেগনেন্সিতে সবার আলাদা আলাদা সমস্যা হতেই পারে। তবে আমি সেইভাবে কোনো রকম বমি টমি হালকা ফুলকা করেছি, প্রথমের দিকে করেছি, বমি টমি করেছিলাম। তো সেইভাবে কিন্তু আমি সকালে ব্রাশ করতে পারি না, সকালে ব্রাশ করলে আমার কন্টিনিউ বমি হতো প্রথমের দিকে। তাই এমনিতেও আমাদের ঘুমাতে রাত 2টো 1টা হয়ে যায়, তো তখনই আমি ব্রাশ করি। সকালে কিন্তু কোনো রকম ব্রাশ করতে পারি না, বমি হয়ে যায়।
এটা আমার মায়ের সঙ্গেও হতো, মা বলতো, তো আমি তো বলি আমি তো সকালে কখনো ব্রাশ করিনি, তা আমার জানা ছিল না, তো এক দুবার করে দেখেছি, বমি হয়ে যায়, সহ্য হয় না পেস্টের গন্ধটা। তো যাই হোক, চলো আজকে সন্ধ্যাবেলা একটু ছোলা সিদ্ধ খাবো।
এইভাবে লেবু এবং লবণ দিয়ে ছোলা সিদ্ধ বা ছোলা মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা, কারণ মাঝে মধ্যে এই সমস্ত খাওয়ারও যেমন ভালো খাওয়া, আর সেইভাবে কিন্তু শরীরও খারাপ হয় না। তো খাওয়া দাওয়ার পরে আমি আমার ঘরটাকে একদম গুছিয়ে নেব, কারণ একদম দেখতেই পাচ্ছ ঘরটা এলোমেলো হয়ে আছে, কারণ সারাদিন সেইভাবে গোছানো হয়নি। সকালে তাড়াতাড়ি উঠলেই গুছিয়ে ফেলি, তবে দুপুরে আবার আমি ঘুমাই, সেই জন্য কিন্তু গোছানো হয়নি। তাই ঝটপট করে সমস্ত জামা কাপড় বিছানা একটু গুছিয়ে রাখলাম। যতটা সম্ভব আস্তে আস্তে সমস্ত কাজ করি, নিজের ঘরটা তো ক্লিন রাখতে হবে, তাই না? তো দেখো আগের দিনের বেডশিট ছিল, কেচেছি, সমস্তটাই গুছিয়ে ফেলেছি, ঘরটা পুরো গুছানো আমার কমপ্লিট।
তো রাত হয়ে গেছে, রাতের বেলা কি কি আজকে ডিনার করছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে রাতে ডিনার কি কি করছি চলো ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো রাতের বেলা রান্না করার জন্য চলে এসেছি। শ্বশুরমশাই এবং আমার বর পনির খেতে বেশ ভালোই বাসে, তাই একটু পনিরের তরকারি করছি আজকে রাতে। রুটি পনিরের তরকারি এটাই আছে, সেই জন্য কিন্তু পনির রান্না করতে চলে এসেছি। দেখো পনিরটা আমার হয়ে গেছে, একদিকে রুটি বানিয়ে নিচ্ছি আর অন্যদিকে আছে বোঁদে। এখন কিন্তু মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তাই মিষ্টিটা বেশ খাই। তো আজকে রাতে ডিনারে পনিরের তরকারি, রুটি, বোঁদে, ব্যাস এটাই ছিল। তো এইভাবেই কিন্তু আমার দিনগুলো কাটছে, আর ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
ডিনার করলাম, তো সকাল থেকে রাত পর্যন্ত সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর এটা শুধু একটা ভিডিও না, এটা স্মৃতি হিসেবে আমি রেখে দিচ্ছি, কারণ এই দিনগুলো আর আমি ফিরে পাবো না। নিউ মেম্বার আসবে, তাকে নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে যাব, তার সাথে ছোট ছোট মুহূর্ত আমি কিন্তু কাটাবো। তো এই দিনগুলো আর আমার জীবনে ফিরে আসবে না, তাই কিন্তু কিছু কিছু জিনিস জীবনে একটু স্মৃতি করে রেখে দেওয়াই ভালো আমার কাছে। তাই কিন্তু সেইভাবে ভিডিও আমি করতে পারছি না এই মুহূর্তে, কারণ লাস্টের দিক তো শরীরটা অনেকটাই অসুস্থ, আর এই যে কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট মতো হয়ে যাচ্ছে। তো তাও চেষ্টা করছি কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্ত একটু ক্যাপচার করে গুছিয়ে রাখার, যাতে আজ না হয় 5 বছর 10 বছর পরে যখন দেখব সত্যি বলতে খুব ভালো লাগবে। আর সারাদিনের সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো আজকে এই পর্যন্ত থাক, শুভরাত্রি, টাটা।